বাড়ির উঠোনে বা বাড়ির পাশে রাস্তার ধারে এই গাছ অনেক হয়ে থাকে। ছাগল, গরু, হনুমানের মুখ থেকে বাঁচিয়ে এই গাছ যত্ন সহকারে বড় করুন, অনেক কাজে দেবে। যেমন ধরুন, এই রেসিপিটা খেতে ইচ্ছে করলে কয়েকটা ডাল ভেঙে নিয়ে চলে আসুন, আর এর ডালপালা থেকে পাতাগুলো ছাঁটাই করে খুব ভালো করে দু চারবার কচলিয়ে ধুয়ে নিন। তারপর প্রেশার কুকারে দুটো সিটি দিয়ে নিন। এই শাক অন্যান্য শাকের থেকে একটু শক্ত, তাই দুটো সিটি দিয়ে নিলে আপনার গ্যাসেরই সাশ্রয় হবে। আচ্ছা, ওটা সিটি পড়তে থাকুক, ততক্ষণে ওর মশলাটা ভেজে তুলে নিন। শুকনো লঙ্কা, রসুন আর পেঁয়াজ খুব ভালো করে ভেজে নিয়ে তেল চিপে তুলে নিচ্ছি। এতক্ষণে শাকটাও সিদ্ধ হয়ে গেছে আর ঠান্ডাও হয়ে গেছে। এই দেখুন, এবার এই সব জিনিসগুলো মিক্সির জারে দিয়ে খুব ভালো করে একটা মিহি পেস্ট বানিয়ে নিচ্ছি। এদিকে ওই মশলা ভেজে রাখা তেলের মধ্যেই কালো জিরে ফোড়ন দিয়ে বাটাটা দিয়ে নুন হলুদ দিয়ে নাড়তে থাকুন। নাড়তে নাড়তে যখন শাকটা শুকিয়ে ঠিক এই পর্যায়ে চলে আসবে তখন নামিয়ে নিন আর উপর থেকে কাঁচা সর্ষের তেল দিয়ে গরম ভাতে মেখে খান, সেই স্বাদ। আমার রেসিপিটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।